হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া বরকতে। বিগত দিন প্রায় পনেরোটা দিন আমি গ্যাপ দিয়েছি, আমি দেশের বাইরে ছিলাম, উমরা হজে গিয়েছিলাম, তাই হয়তো আপনাদের সামনে আসতে পারিনি। তো এসেই যতটুকু পেরেছি ততটুকু সামনে নিয়ে আজকে একটা নতুন একটা ভিডিও করার ইচ্ছে জাগলো, তাই একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার যে প্রোডাক্টগুলো আজকে ডেলিভারি যাবে, এই প্রোডাক্টের বিষয়ে আজকে আপনাদেরকে বলবো এবং কোনটা কি কি ডেলিভারি এবং কোনটা কোথায় যাবে এইসব ব্যাপারে আলাপ করবো। তো আমি আজকে এখান থেকে শুরু করে দিই। এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। এই সেম জিনিসটা কিন্তু একই ফ্যামিলি তিনটা অর্ডার পড়েছে। আমরা অর্ডারগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে। এখানে হচ্ছে যেটা দেখতে পারতেছি এটা টোটাল ইউভি দিয়ে, হুম এটা হচ্ছে টোটাল ইউভির মধ্যে করা। এটা আমরা মেলামাইন বোর্ডটা ব্যবহার খুবই কম করেছি এখানে, এবং টোটাল সব জায়গার মধ্যে আমরা ইউভি ব্যবহার করেছি এটা। তো এই ইউভি ব্যবহার করার কারণে এটা আমাদের একটু প্রাইসটা বেড়ে গেছে। সাথে হচ্ছে এই যে দেখুন, এখানেও কিন্তু আপনি এই যে দেখুন এখানেও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, সাথে সামনে মিরর তো আমরা দিয়েই থাকি। তারপরে এখানে আমরা সিএনসি একটা ডিজাইন করেছি, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, আমরা এটা এই ভিতরে কিন্তু আমরা মেলামাইন ইউজ করেছি এবং বাইরে যা দেখতে পাচ্ছেন সব টোটালি আমরা ইউভি ইউজ করেছি। তো এই ড্রেসিং টেবিল যেটা দেখতে পাচ্ছেন এটা পড়বে ষোলো হাজার টাকা। হ্যাঁ, এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। ইচ্ছে করলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন। দিলে যদি আপনাদের যেটা যে প্রোডাক্ট পছন্দ হয় সেই প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠানো, আমরা প্রাইস বলে দিব। আর যদি আপনাদের কোনো সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাকে সাইজটাও দিতে পারেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে এটা হচ্ছে দুটা পার্ট, এটা কিন্তু পাল্লা না, এটা কিন্তু আমরা স্লাইডিং করেছি। এই যে দেখুন, এটা কিন্তু আমরা স্লাইডিং করেছি। এটা এক পাশে আমরা মিরর দিয়েছি আর এক পাশে হচ্ছে ইউভি আমরা দিয়েছি এটা। হ্যাঁ, এই যে দেখুন, এটা এক পাশে মিরর, এক পাশে ইউভি দেওয়া। এখানে যেটা দেখতে পারতেছেন এখানে সবগুলো কিন্তু সেলফ দেওয়া হয়েছে। আপনারা যদি ইচ্ছে করেন যে আমরা আর একটু বাইরে ভিতরে একটু কাস্টমাইজ করবো, সেক্ষেত্রে আপনারা আমরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমরা যে সামনে যে জিনিসগুলো দিয়েছি এগুলো হচ্ছে টোটাল ইউভি এবং মিরর। মিররের পাশে আমরা এটা কিন্তু গোল্ডেন কালার আমরা একটা চ্যানেল ইউজ করেছি এখানে, এই জিনিস ইউজ করেছি এখানে, আর গোল্ডেন ব্ল্যাক আমরা হাতল ইউজ করেছি। তো ভিউয়ার্স যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ওই পাশে হচ্ছে সবগুলো হচ্ছে সেলফ, আর এখানে নিচে সেলফ, আর উপরে একটা কোট হ্যাঙ্গার রাখার একটা সিস্টেম করে দেওয়া হয়েছে। এখানে পর্যাপ্ত জায়গা আছে এখানে। হ্যাঁ, আর আমরা নিচে যেটা করেছি, নিচে নিচে হচ্ছে আমরা দুটো ড্রয়ার, আমরা দুটো ড্রয়ার দিয়েছি, আর ড্রয়ারের সাথে কিন্তু আমরা এসএস চ্যানেলটা আমরা ব্যবহার করেছি। তো ভিউয়ার্স যেটা দেখতে পারতেছেন এটার দামটা পড়বে আপনাদের আহ টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা পড়বে আপনারা যদি এই জিনিসটা সেম জিনিসটা নেন। আর যদি ছোট কিংবা বড় করে নিতে চান সেক্ষেত্রে দাম কমবে কিংবা বাড়তে কমবে কমতেও পারে কিংবা বাড়তেও পারে। হ্যাঁ, আর এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেগুলার আলমিরা যেটা আমরা বিক্রি করে থাকি। এই যে দেখুন, এটা কিন্তু আমাদের একদম কন্টিনিউ সবসময় আমরা কিন্তু এটা বিক্রি করে থাকি। আপনি দেখতে পারেন যে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে সেম জিনিসটাই আপনারা পাবেন, সেম ডিজাইনের, হয়তো এক একটা কালার এক এক রকমের হয়ে থাকে। তো এই যে জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটু কাস্টমাইজ করা হয়েছে। এখানে দুটো হচ্ছে কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে আর সাথে এখানে সেলফ। আমরা কিন্তু মাঝখানে কোট হ্যাঙ্গারটা সাধারণত দিয়ে থাকি, দুই সাইডে হচ্ছে আমরা সেলফ দিয়ে থাকি, কিন্তু এটা হচ্ছে এই সাইডে দুটোর মধ্যে আমরা কোট হ্যাঙ্গার দিয়েছি আর এখানে আমরা সেলফ দিয়েছি, আর সাথে নিচে দুটো ড্রয়ার দেওয়া হয়েছে। এই আলমিরা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস যেটা, এটা তেইশ হাজার টাকা, আমরা কিন্তু এটা কিন্তু তেইশ হাজার টাকায় রেখেছি, কাস্টমাইজ করে দিয়ে এটা কিন্তু তেইশ হাজার টাকা রেখেছি। হ্যাঁ, ইচ্ছে করলে আপনারা এই জিনিসটা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এইটা কিন্তু তেইশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস যা, এটা এখন তাই আমরা ধরতে পেরেছি ধরেছি। হ্যাঁ, আর এখানে দেখতে পারতেছেন দুটো ছোট ছোট দুটো আলমিরা এবং ড্রেসিং টেবিলও বটে বলতে পারেন। এটা হচ্ছে আমরা এই যে দেখুন এই পাশটা হচ্ছে আলমিরা। হ্যাঁ, আমরা এই পাশটা আলমিরা আর এই ভিতরে কিন্তু একটা ছোট ড্রয়ারও দিয়েছি, এখানে একটা ড্রয়ার, আর সাথে হচ্ছে এখানে আপনি আবার ড্রেসিং টেবিলও আবার ব্যবহার করতে পারবেন। ড্রেসিং টেবিল হিসাবে আমরা একটা মিরর এখানে লাগিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে টোটাল মেলামাইন বোর্ডের উপর আমরা করেছি। এই দুইটা জিনিস একই পরিবার, দুটো জিনিস, এই দুটো জিনিস নিতে পারেন, এক একটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল। আপনার এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি অর্ডার দেন সেক্ষেত্রে এটা নয় হাজার পাঁচশো টাকা আমরা রাখবো। সাথে হচ্ছে দেখতেই পারতেছেন আমরা হাতল যেটা, এটা সিরামিক্সের হাতলটা আমরা ব্যবহার করেছি। হ্যাঁ, যাই হোক, এখানে আরো দুটো ড্রেসিং টেবিল আমরা যেটা আগে দেখিয়েছি আপনাদেরকে, ড্রেসিং টেবিল সেম ডিজাইনই সেম কোয়ালিটি। এটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা, জাস্ট আমরা পাল্লা যেটা, এটা আমরা ইউভি বোর্ড ব্যবহার করেছি, এটাও আমরা সামনে ইউভি বোর্ড ব্যবহার করেছি, আর পুরোটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। তাই এই ড্রেসিং টেবিল প্রাইসটা কিন্তু কমে গেছে। হ্যাঁ, আগে যেই ড্রেসিং টেবিলটা দেখেছেন সেটার দাম হচ্ছে ষোলো হাজার, এটা এটার দাম এসে গেছে চোদ্দ হাজার টাকা। কারণ আমরা শুধু এখানেই ইউভিটা ব্যবহার করেছি আর পুরোটাও আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। এই যে দেখুন same design, same design, same quality. হ্যাঁ, জাস্ট আমরা এটা ওটা হচ্ছে পুরোটা আমরা ইউভি ব্যবহার করেছি, আর এটা হচ্ছে আমরা টোটাল মেলামাইন বোর্ড ব্যবহার করেছি এটা। তো এই ড্রেসিং টেবিল যেটা দেখতে পারতেছেন এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। আর আগে যেটা দেখিয়েছি আপনাদেরকে সেটা পড়বে সেটা পড়বে ষোলো হাজার টাকা, আর এটা পড়বে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখুন সেম ডিজাইন সেম কোয়ালিটি, বোঝার কোনো ক্ষমতা নেই, যদি আমরা যদি না বুঝি বলি তাহলে হয়তো আপনারা বুঝবেন না। এই হচ্ছে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। হ্যাঁ, এই সেম ডিজাইনের কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল, এটা যেমন হচ্ছে অ্যালবিনিও কালার দিয়ে আমরা করেছি, আর এটা হচ্ছে গ্রে, লাইট গ্রে দিয়ে আমরা করেছি। এটা এটা কিন্তু সেমই ডিজাইন, এটা চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, এটাও আপনি ইচ্ছে হলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা এটা আপনাদেরকে দামটা বলে দিব। এবং যদি কাস্টমাইজ করে থাকতে চান তাহলে আমরা কাস্টমাইজও করে দিব। এখানে দেখুন ছোট একটা ওয়ার্ডরোব, একদম কাস্টমাইজ করা, খুব সুন্দর ডিজাইন, দেখার মতোই। যে দেখুন এটা কিন্তু পর্যাপ্ত জায়গা আছে এখানে। এটা হচ্ছে ওয়ার্ড্রপ, তিন পাল্লার ওয়ার্ড্রপ, শুধু তিনটা পাল্লার। আমরা একটু একটা ড্রয়ার দিয়েছি এখানে। এটা হচ্ছে আমরা সামনে যে জিনিসটা ব্যবহার করেছি এটা হচ্ছে সামনে সব ইউভি বোর্ড ব্যবহার করেছি, আর ভিতরে সব মেলামাইন বোর্ড দিয়ে করেছি। এটা দেখুন গোল্ডেন কালার যে চ্যানেল গুলো আছে, যে দেখুন এই জিনিসগুলো কিন্তু আমরা গোল্ডেন কালার দিয়েছি, এবং হাতল যেটা এটা কিন্তু ব্ল্যাক এন্ড গোল্ড। হ্যাঁ, আমরা দুইটা সমন্বয় করে দিয়েছি কালারটা ম্যাচিং করে দেওয়ার জন্য। আহ তো এই এই ওয়ার্ড্রপ যেটা দেখতে পাচ্ছি এটা হলো চোদ্দ হাজার টাকা আপনাদের কাছে, চোদ্দ হাজার। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমরা যে অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করে থাকি, অ্যাক্সেসরিজ গুলো খুবই উন্নত মানের। আমরা কিন্তু লোকাল অ্যাক্সেসরিজ গুলো আমরা ব্যবহার করে থাকি না। হ্যাঁ, লোকাল যদি আমরা অ্যাক্সেসরিজ ব্যবহার করে থাকি তাহলে এটা প্রাইসটা অনেক কমে যাবে, কিন্তু আমরা লোকাল অ্যাক্সেসরিজটা আমরা বিক্রি করি না, ফিটিংস করি না। আমরা অ্যাক্সেসরিজ গুলো দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা এ গ্রেড এবং দামি দামি অ্যাক্সেসরিজ গুলো লাগিয়ে থাকি। হ্যাঁ, এই যেখানে দেখুন একটা হচ্ছে পড়ার টেবিল কাস্টমাইজ করা, এটা হচ্ছে এখানে ইউভি লাগানো আছে, আর টোটাল পুরোটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা, এই যে দেখুন। আর এটা আমরা কিন্তু চ্যানেল ব্যবহার করেছি, এসএস চ্যানেল ব্যবহার করেছি। হয়তো বলতে পারেন যে ভাই এত দাম কেন, আমরা কিন্তু এটা কাস্টমাইজ করা তো আমরা এসএস চ্যানেল প্রত্যেকটার মধ্যে আমরা এসএস চ্যানেল ব্যবহার করার কারণে প্রাইসটা অনেক দূর বেড়ে গিয়েছে। আর সাথে আমরা এখানে ইউভি বোর্ড দিয়েছি, সাথে আমরা গোল্ডেন কালার যে জিনটা আমরা এই জিনটাও ব্যবহার করছি গোল্ডেন কালার। হ্যাঁ, তো এই প্রোডাক্ট টেবিল যেটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে এগারো হাজার টাকা। এটা যদি আপনারা সেম ডিজাইন সেম সাইজ নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এগারো হাজার টাকা দিয়ে। আর যদি আপনারা কাস্টমাইজ করে দিয়ে থাকেন তাহলে দাম কমতেও পারে কিংবা বাড়তেও পারে। আজকের আপডেটটা ভিউয়ার্স, আজকের আপডেটটা আমার এই পর্যন্ত দিলাম ইনশাল্লাহ। যেহেতু অনেকদিন পরে এসেছি তাই একটু ছোটখাটোই যতটুকু ছিল ততটুকু দিয়ে আপনাদের সামনে এসেছি। সামনে আমাদের একটা বড় একটা প্রোগ্রাম আছে ইনশাল্লাহ, বড় একটা ডিসপ্লে আছে, আপনারা দেখতে পারেন। অনেকগুলা কোয়ালিটি, অনেক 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 কোয়ালিটির ফার্নিচার আছে, আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আপনাদের সামনে সামনের ভিডিওতে নিয়ে আসবো। আর এটা আমার হচ্ছে একশোতম ভিডিও। অবশ্যই আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। আর এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।